মোবাইল ডেটগুলো দেখানো হবে।
তো স্কুলে মিটিং চলছে বন্ধুরা।
ওই সময় বিয়ে বাড়ি থাকবে না, পৌষ মাস।
ওই কথাই বলে করেছে, আপনি মাথা কাটিয়ে যে কেউ নিশ্চয়ই বিয়ে বাড়ি যেতে পারবে না।
ষোলোই ডিসেম্বর শেষ হয়ে যাচ্ছে।
মাত্র একজন। আচ্ছা, আপনি একটু সার্কুলেট করে দেবেন প্রি প্রাইমারি স্টুডেন্টদের মধ্যে, গার্জেনদের মধ্যে একটু বলে দেবেন আজকে যা আলোচনা আপনি শুনছেন সেগুলো বলে দেবেন।
কত টাকা লাগবে?
প্রি প্রাইমারি থেকে ওয়ান যারা উঠছে এবং ওয়ান থেকে যারা না, ওয়ান থেকে টু তো আলাদা, টুটা আলাদা। শুধু প্রি প্রাইমারি থেকে ওয়ানে যারা উঠছে তাদের হলো সাড়ে ছশো।
মানে ওয়ান টু প্রি প্রাইমারি এখন যারা, তার মানে তারা ওয়ান টু হবে, ওয়ান হবে, ওয়ান আর টু
দেবো দিলে আমরা মানে ভর্তির ডেটটা দেবো, টাকাটা বলতে পারছি না, ভর্তির ডেট
যারা বুঝবে টাকা দেওয়া হবে।
টাকাটা এখানে এখানে বলে দেন, এখানে টাকা লাগবে।
আমরা দেবো। পিপি থেকে ওয়ানে ছাব্বিশ তারিখ হবে, ভর্তি হবে ছাব্বিশ তারিখ। আপনাদের পরীক্ষা তখন চলছে না?
না, শেষ হয়ে গেছে।
পঁচিশ থেকে পরীক্ষা চলবে তো?
না না, অফিস
পঁচিশ তারিখ থেকে শুরু হবে।
পঁচিশ তারিখে শুরু হবে, তাহলে ছাব্বিশে পরীক্ষা আছে, তাহলে পরীক্ষার ভেতরেই আমি করছি। বাচ্চারাও আসবে, সাতশো টাকা দিতে হবে।
অ্যামাউন্টটা অ্যামাউন্টটা
ওটা সবাইকে বলে দেবো।
সাতশো টাকা ভর্তির জন্য এটা দিতে হবে। ভর্তিতে ছাব্বিশ তারিখ আসবে, টাইম টাইম সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা,
এসো।
সাড়ে সাতটা থেকে পরীক্ষা শুরু হবে।
সাড়ে সাতটা শুরু হবে তো? সাড়ে সাতটা থেকে নটা, ঠিক আছে। এবার পিপির কথা বলা হয়ে গেল, পিপি থেকে ওয়ান যারা উঠছে,
যখন মোটামুটি পরীক্ষার সময় বাচ্চারা যখন আসে,
বাচ্চাদের ঢুকিয়ে দিয়ে তারপর
বাদ বাকি ওয়ান থেকে যারা আছেন ফোর পর্যন্ত যারা উঠছে, ফাইভ পর্যন্ত যারা উঠছে, তাদের সকলের জন্য হলো সাড়ে সাতশো, সকলের জন্যই হলো সাড়ে সাতশো। আচ্ছা,
না না, ওয়ান আর টু হবে সাতশো, মানে এখন যারা প্রি প্রাইমারি, এখন যারা ওয়ান, এরা তো ওয়ান টু হবে তাহলে।
ওয়ান টু সাতশো,
যারা থেকে ওয়ান ওয়ান থেকে
আর
টুটা টুটা সাতশো যারা টুয়ে উঠছে।
ওয়ান আর টু দুটোই সাতশো, মানে পঁচিশের ওয়ান টু, মানে এখন যারা প্রি প্রাইমারি ওয়ান,
আচ্ছা আচ্ছা, ওয়ান টু দুটোই যারা ওয়ানে উঠবে, যারা ওয়ানে উঠবে এবং যারা টুয়ে
যারা
যারা ওয়ানে উঠবে
উঠবে।
টু উঠবে।
বা টুয়ে উঠবে,
আচ্ছা, গতবারে তো এটা ছিল না এরকম, এবার একটু আলাদা হয়েছে। আচ্ছা, যারা ওয়ানে উঠবে এবং যারা টুয়ে উঠবে, মানে যারা পিপিতে পড়ছে এবং ওয়ানে পড়ছে এখনো, তাদের হলো সাতশো টাকা। আমি টাইমটা বলছি, এনাদের তো বলেছি পিপি থেকে ওয়ানের টাইম বলেছি, ছাব্বিশ তারিখটা বলেছি। যারা ওয়ান থেকে টুয়ে উঠছে, মানে এখনো ওয়ানে পড়ছে, তাদের বলেছি তিন তারিখ, তিন তারিখ ডেট দেওয়া আছে, তিন বারো।
এবার ওই দিকে পরীক্ষা থাকছে তো।
নিশ্চয়ই পরীক্ষা চলবে ওই সময়টায়, দু তারিখ থেকে বলেছি পরীক্ষা, তার মানে পরীক্ষা চলবে, পরীক্ষা ভেতরে তিন তারিখ ডেট করা হয়েছে, ওই সাড়ে সাতটা থেকে নটা। আর বাকিদের বলেছি আমি, মানে যারা থ্রি থেকে ফোরে উঠছে তাদের ওই সাড়ে সাতশো, তাদের হলো টু থেকে যারা থ্রিতে উঠছে তাদের পাঁচ তারিখ, যারা টু থেকে থ্রিতে উঠছে তারা পাঁচ তারিখ সাড়ে সাত সাড়ে সাতশো সাড়ে সাতশো।
আর যারা টু
এবং যারা থ্রিতে উঠছে তারা হয়তো বেড়াতে অনেকেই যাওয়ার জন্য ইচ্ছুক হবে, তা বেড়াতে যাওয়ার টাকাটা কীভাবে ওরা উঠবে বলা হবে। মোটামুটি গতবারে যেরকম নেওয়া হচ্ছে, আরেকবার বলছি, হ্যাঁ, প্রি প্রাইমারি থেকে যারা ওয়ানে উঠছে তাদের ছাব্বিশ তারিখ, ভর্তি ছাব্বিশ তারিখ সাড়ে সাতটা থেকে নটা। আচ্ছা, ওয়ান থেকে যারা টু এ উঠছে তাদের তিন তারিখ, তাদের তিন তারিখ। আর টু থেকে যারা থ্রিতে উঠছে তাদের পাঁচ তারিখ, থ্রি থেকে যারা ফোরে উঠছে তাদের ছ তারিখ, আর ফোর থেকে যারা ফাইভে উঠছে তাদের দু তারিখ আর চার তারিখ, দুটো ডেট করা হয়েছে, দু তারিখ আর চার তারিখ দুটো ডেট দেওয়া হয়েছে।
কটা থেকে? ওই সাড়ে সাতটা থেকে।
যারা ফাইভে উঠে যাচ্ছে
সাড়ে নটা।
ওই একই টাইম,
এবছর, যারা ফাইভে উঠছে তাদের দু তারিখ আর চার তারিখ দুটো ডেট হয়েছে।
আচ্ছা, ও ওটা দুটো ডেট দিয়েছে।
ফাইভের জন্য স্পেশাল ইয়ে দিয়েছে, সুযোগ দিয়েছে দু তিন দু তারিখ চার তারিখ।
অসুবিধের জন্য টু টু ফোর যারা টু এ উঠবে থ্রিতে, এবার যারা টু এ উঠছে থ্রিতে উঠছে ফোরে উঠছে, তিনটে ক্লাসের জন্য সাতশো তিরিশ টাকা, তিনটে ক্লাসের জন্য সাতশো তিরিশ টাকা। আর যারা ফাইভে উঠে যাচ্ছে তাদের সাতশো পঞ্চাশ টাকা।
দু একশো টাকা বেশি পকেটে রাখবেন, যাওয়ার সময় যদি চিড়ে ভাজা কিনে নিয়ে।
একজনের
বলছি ভরসার ব্যাপারটা না, আমরাও তো আনন্দ করতে চাই, আমাদের তো হয়।
এটা একটু
পিপির মা।
তখন না কি হয়, বাচ্চারা তখন মা বাবার কাছে চলে যেতে
ওটা এডুকেশনাল ট্যুর, ওখানে গার্জেন অ্যালাউ করবে না।
হ্যাঁ,
টিচারদের কাছে রাখি।
ওটা একটা এডুকেশনাল ট্যুর, ওখানে গার্জেন অ্যালাউ নেই।
না না,
সব জায়গায় গার্জেন অ্যালাউ হয় না।
বাচ্চা আছে, তাহলে বারে বারে আমরা সেটাকে
ওটা বাচ্চাদের স্পেস, ওটা চিলড্রেন স্পেস, ওখানে মায়েরা ঢুকতে চাইছেই কেন?
একদম।
তাই না বল?
স্কুলের এক্সকারশন স্কুলের এক্সকারশন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এবার গার্জেনদের এক্সকারশন গার্জেনদের এক্সকারশন,
হ্যাঁ, ওটা
একদম একদম
সেটা গার্জেনরা
একটা এডুকেশনাল এ।
একদম।
আমাদের তরফ থেকে কিছু
তাহলে টিফিন বক্স
চ, তো ফালতু ইয়ার্কি করছে।
কে বড়? সৌরশিষ বড়? ও বাচ্চা আর সৌরশিষ বড়।
বন্ধুরা, মিটিং হয়ে গেছে। মিটিং হয়ে যেতে আমরা এবার বেরিয়ে এসেছি বাচ্চা নেব বলে। মানে বাচ্চাগুলো আস্তে আস্তে মিড ডে মিল নিয়ে বেরাচ্ছে, তো বেরিয়ে যাব। তো এই যে এবারে ঘন্টা পড়বে, তো এই যে কার দাদা ঘন্টা দেবে, আমরা এবার বেরিয়ে যাব। তো চলুন এখন রেখে দিচ্ছি, ফচকেরা ছুটি হয়ে গেছে, এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।